দেন মানটা কি, গরুটার কোয়ালিটিটা কি, ডানো অরিজিনাল ডানো যেটা বলি আমরা। হ্যাঁ দেন মান কি ফার্স্ট ক্লাস। এগুলো সব ফেটে এরকম বের হয়ে আসবে। গ্যাপ দেখেন, এক রেডের একটা গরু আমরা সেল করলাম।
আমি বাইরের এখানে দীর্ঘদিন ধরে বাইরের পেজ আমি ফলো করি, তো ফলোর সুবাদে আমি আসছি। এখানে আসার পর আজকে দুই দিন হয়েছে, আমি মোটামুটি অনেক গরুই দেখছি। আশা করি ইনশাল্লাহ ভাইয়ের এখানে মোটামুটি অনেক ভালো জাতমানের গাভী আছেন। যারা আমার কচুয়া রহিমানগর থেকে আসতে চান অবশ্যই আসবেন, ভিজিট করবেন, দেখলে অনেক অভিজ্ঞতা হবে। ভাইয়ের এখানে ভালো জাতমানের গাভী আছে।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের রেড ফ্রিজিয়ান গাবি আমরা সেল করলাম কুমিল্লা চাঁদপুর। আমার দুই ভাইয়া আসছে, গরুটা সংগ্রহ করছে। বাংলাদেশে মেলা জায়গায় গরু আছে, আমাদের গরুর জাত মান কোয়ালিটি দাম দেখবেন এ ক্লাস। দেখেন কি এটা প্রস্রাবের দাঁত থেকে গরু কিন্তু বেশি বড় না, মিডিয়াম, দুধের সেরা, দুধের সেরা দুধ পঁচিশ কেজি জেনুইন দুধ পাবে, ভালো খাইলে ছাব্বিশ সাতাশ পাবে। দেন দাঁড়ানোর কোয়ালিটি দেখেন, এখনো দশ বারো দিন বাকি আছে। প্রস্রাবের দাঁড় দেখেন, একটুও কিন্তু কোক ভাঙে নাই, বাচ্চা দিবে না, বাচ্চা দিতে দেরি আছে। গরু ব্রিড দেখেন, শিং দেখেন, পায়ের খুর নিচে দেখেন ওয়ান পার্সেন্ট কোনো রস নেই, চারটা বাট দেখেন একদম পিওর, কেবল শেপে আসতেছে। হ্যাঁ সব গোলাপি, প্রস্রাবের রাস্তা থেকে সব গোলাপি, এ ক্লাস। হ্যাঁ কানগুলা দেখেন, ছোট্ট ছোট্ট কান, কান ভর্তি পশম, শিং দেখেন, এত সৌন্দর্য, রূপ, পার্সেন্টেজ, ব্রিড, সামনে থেকে পিছনে একদম স্ট্রেট, কোনো উনিশ বিশ নাই। দেখো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমরা কতগুলো গাভী সেল করি এ পর্যন্ত, এই পর্যন্ত আমার এই পর্যন্ত আছে। এই গরুটা কিন্তু আমাদের এই পর্যন্ত। গরু মিডিয়াম, এদিকে আসো, দেন মানটা কি, গরুটার কোয়ালিটিটা কি, ডানো অরিজিনাল ডানো যেটা বলি আমরা। হ্যাঁ দেন মান কি ফার্স্ট ক্লাস। এগুলো সব ফেটে এরকম বের হয়ে আসবে। গ্যাপ দেখেন, এক রেডের একটা গরু আমরা সেল করলাম কুমিল্লা কচুয়া, চাঁদপুর কচুয়া।
রহিমানগর।
হ্যাঁ আমার ফার্মে কেমন জাতমান আছে, যারা কুমিল্লা থেকে গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে যেটা বলার, আমি বাইরের এখানে দীর্ঘদিন ধরে বাইরের পেজ আমি ফলো করি, তো ফলোর সুবাদে আমি আসছি। এখানে আসার পর আজকে দুই দিন হয়েছে, আমি মোটামুটি অনেক গরুই দেখছি। আশা করি ইনশাল্লাহ ভাইয়ের এখানে মোটামুটি অনেক ভালো জাতমানের গাভী আছেন। যারা আমার কচুয়া রহিমানগর থেকে আসতে চান অবশ্যই আসবেন, ভিজিট করবেন, দেখলে অনেক অভিজ্ঞতা হবে। ভাইয়ের এখানে ভালো জাতমানের গাভী আছে। সবাই দোয়া করি আমার জন্য,
কত টাকা কিনছেন বলা যাবে তো?
যদিও হাইট রাখতে চাচ্ছি।
আচ্ছা থাক, বলা দরকার নাই। তা যারা এরকম গাভী কিনবেন যোগাযোগ করবেন, একদম হাই পার্সেন্টের গরু, একদম পিওর বিট। দেখেন এই সুন্দরী, মানে এর চেয়ে সুন্দর গরু হয় না, এর চেয়ে জাত হয় না। বড় বড় গরু আছে কিন্তু এত পার্সেন্টের গরু খুব কম পাওয়া যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় সহি সালামত আমরা কুমিল্লা পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Felt to the pressure of the outside.